ইরান কেন হার মানে না এর উত্তর আছে ইরানের শক্তিশালী অর্থনীতিতে ঝাঁকে ঝাঁকে আসা চ্যালেঞ্জ মোকাবিলা করেও ইরানের অর্থনীতির চাকা সচল কিন্তু ইরানে কি এমন আছে যার কারণে গোটা বিশ্ব থেকে এক ঘরে হয়েও তারা অর্থনীতির চাকা সচল রাখতে পেরেছে ইরানের অর্থনৈতিক শক্তি আগা থেকে গোড়া পর্যন্ত জেনে নিন ইরানের অর্থনীতি মূলত দাঁড়িয়ে আছে প্রাকৃতিক সম্পদের উপর বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ও তেলের মজুদদারদের মধ্যে অন্যতম দেশটি হচ্ছে ইরান গ্যাস মজুদের দিক দিয়ে ইরান দ্বিতীয় আর তেলে তৃতীয় বৃহত্তর এই বিপুল সম্পদের কৌশলগত নিয়ন্ত্রণ ইরানের হাতে ইরান ঘেসে রয়েছে হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ এই জলপথ দিয়ে প্রতিদিন বিশ্বে ব্যবহৃত মোট তেলের একুশ শতাংশ সরবরাহ হয় চীন হল ইরানের তেলের প্রধান ক্রেতা চীন এখনও প্রায় ৯০ শতাংশ ইরানি নৌ পরিবাহিত তেল কিনে নেয় দু হাজার সালের শুরু থেকে চীন প্রতিদিন গড়ে ১৪ লাখ ব্যারেল ইরানি তেল কিনেছে এছাড়া দু সালে চীন প্রতিদিন গড়ে ১৫ লাখ ব্যারেল ইরানি তেল কিনেছে তেল ইস্যুতে ইরান যেমন চীনের সঙ্গে ভালো সম্পর্ক ধরে রেখেছে গ্যাস রফতানিতে ইরান তেমন তুরস্কের সঙ্গে দারুণ সম্পর্ক রেখেছে যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই ইরানের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে এর ফলে দুদেশের কোনো পণ্য দুই দেশের ভেতর ঢুকবে না তাই ইরান হেরেছে বিকল্প পথে ইরান বিকল্প নেটওয়ার্ক তৈরি করেছে চীন ও তুরস্কের পাশাপাশি পুতিনের রাশিয়ার সঙ্গেও তারা অর্থনৈতিক যোগাযোগ বাড়িয়েছে এদিকে শুধু জ্বালানি নয় কৃষি শক্তিশালী ইরান ইরান শুধু জ্বালানি বা খনিজ রফতানি করেই নয় খাদ্যপূর্ণ ও কৃষি পণ্যের বাজারেও আন্তর্জাতিকভাবে সক্রিয় দেশটি গম জব আপেল কমলা আখ আলু সবজি মুরগির মাংস সহ বিভিন্ন কৃষি পণ্যের বিশাল কারক এর পাশাপাশি সিমেন্ট সার রাসায়নিক পদার্থ নির্মাণ সামগ্রী লৌহ খাদাতকপূর্ণ এবং টেক্সটাইল রপ্তারিতেও আছে ইরানের সক্রিয় উপস্থিতি। বাংলাদেশের বাজারেও ইরানি আতর, রত্নপাথর কিংবা বিখ্যাত জাফরান নিয়মিতভাবে পাওয়া যায়। পারস্য সাম্রাজ্যের দীর্ঘ ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্য ইরানি পণ্যের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কয়েকগুণ বৃদ্ধি করেছে। যুক্তরাষ্ট্রের বোস্টন ও ওয়াশিংটনের অনেক কার্পেটের দোকানে ইরানের কার্পেট বিক্রি হয়। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এসব পণ্য যুক্তরাষ্ট্রে পৌঁছে যায়। এছাড়া বিকল্প পথে বাচার চেষ্টাও করছে ইরান। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বিনিময় প্রথা, হুন্ডি বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অঘোষিত বাণিজ্য চালিয়ে যাচ্ছে ইরান আফগানিস্তান তুরস্ক চীন ও রাশিয়ার মতো দেশ তাদের আঞ্চলিক বাণিজ্য বন্ধ। ইরানের ভৌগোলিক অবস্থানও তাদের শক্তির অন্যতম উৎস দেশটি এশিয়া মধ্যপ্রাচ্য ও ইউরোপের সংযোগস্থলে অবস্থিত ফলে তারা চাইলে পূর্ব পশ্চিম বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞার কারণে ইরান নিজস্ব উৎপাদন ও প্রযুক্তিতে নির্ভরশীল হওয়ার চেষ্টা করেছে এবং অনেকাংশেই তারা সফল হয়েছে অভ্যন্তরীণ শিল্প প্রতিরক্ষা ও জ্বালানি খাতে তারা স্বনির্ভরতা অর্জন করেছে ইরানে এমন অনেক গবেষক রয়েছেন যারা ন্যানো টেকনোলজি থেকে শুরু করে প্রতিরক্ষা জ্বালানি ও চিকিৎসা প্রযুক্তি বিভিন্ন খাতে গবেষণা চালিয়ে যাচ্ছেন নিষেধাজ্ঞার কারণে বিদেশি প্রযুক্তি সহজে আমদানি করা না গেলেও দেশীয় উদ্ভাবনে জোর দিয়ে ইরান এখন নিজস্ব প্রযুক্তিপূর্ণ রফতানিও করছে আগে ইরানের বহু তরুণ দেশ ছাড়ত শিক্ষা নেওয়ার জন্য তবে সময়ের সঙ্গে সেই প্রবণতা কমানোর চেষ্টা করা হচ্ছে এতে দেশের মেধা দেশেই থাকবে মেধাবী তরুণরা ইরানের অর্থনীতি থেকে সকল খাতে নেতৃত্ব দিতে পারবে তবে ইরানের কিছু সমস্যাও আছে বিদ্যুৎ ও পানের তীব্র ঘাটতি মুদ্রার বিনিময় হারে ধস আঞ্চলিক মিত্রদের ব্যর্থতা সব মিলিয়ে সংকট বহুমাত্রিক রূপ নিচ্ছে প্রতিটি সংকট পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার কারণে আরও গভীর হয়েছে ইরানে বহু বছর ধরে বিনিয়োগ কমে যাচ্ছে কমছে প্রাকৃতিক গ্যাস উৎপাদন শেষ ব্যবস্থাও অকার্যকর হয়ে পড়ছে ফলে ইরানে এখন ঘন ঘন লোডশেডিং এবং পানির সংকট ভয়াবহ রূপ নিচ্ছে কোন দেশই সংকট মুক্ত না ইরানও এর ব্যতিক্রম না তবে তারা সব সংকটকে জয় করেই টিকে আছে এটি ইরানের সবচেয়ে বড় follow